চিহ্নের পতাকা নিয়ে তিনি দলে যোগদান করবেন। আমি আমাদের জননেতা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে অনুরোধ করব তাকে। আচ্ছা। তিনি আমাদের নির্দেশ দিয়েছেন, আমাদের প্রিয় প্রার্থী এবং জেলা সভাপতি হিসাবে আমাদের সব হাত থেকে পতাকা নিয়ে জয়েন করবেন। জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। ধন্যবাদ। এবার আমাদের নয়নের মণি মুকুটমণি, অর্থাৎ আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী, রানাঘাট লোকসভা, তপশিলি লোকসভা কেন্দ্রে।
আমরা পার্লামেন্টে পাঠিয়েছিলাম, চিন্তা ভাবনা করেছিলাম সুখে দুঃখে, বিপদে আপদে, করোনার সময় এলাকার উন্নয়নে তিনি পাশে থাকবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় বন্ধুরা, আমরা 5 বছরে তাকে পাশে পাইনি, কোনো উন্নয়নের কাজে তাকে পাশে পাইনি। করোনার সময় তিনি এসি ঘরে নিজেকে বন্ধ করে রেখেছিলেন, আমোদে প্রমোদে বিহারে মত্ত ছিলেন। তিনি এলাকার মানুষের কথা ভাবেননি, কোন রাজনৈতিক দলের কর্মীদের কথা ভাবেননি, সাধারণ মানুষের কথা ভাবেননি, তৃণমূল তো দূর অস্ত। তাই সেই জায়গায় দাঁড়িয়ে এই দোর্দণ্ড প্রতাপ, এই অত্যন্ত বাজে চরিত্রের একটা নোংরা লোক, এই জগাসুরকে বধ করে মমতা ব্যানার্জিকে আমরা 2 থেকে 3 লাখ ভোটে রানাঘাট লোকসভা জেতাবো, এই অঙ্গীকার করে আমরা এখান থেকে ফিরব। আপনারা জানেন, কয়েকদিন আগেই শান্তিপুরের আরবান্দিতে আমার আদিবাসী সম্প্রদায়ের একটা ভাই, তাকে যেভাবে জগন্নাথ সরকার এবং তার উন্মত্ত কেন্দ্রীয় বাহিনী মেরে পা ভেঙে দিয়েছে, জগন্নাথ সরকার সেই ভাঙা পায়ে লাথি মেরেছে। এই ভারতবর্ষের মূল নিবাসী, আদি নিবাসী আদিবাসীদের বিরুদ্ধে বর্ণবিদ্বেষী বিজেপি এবং জগন্নাথ সরকারকে একটিও ভোট নয়, no vote to BJP, no vote to BJP, no vote to Jagannath Sarkar, no vote to Jagannath Sarkar. শুধু আদিবাসী সম্প্রদায়ের সাথে এরা বর্ণবিদ্বেষী আচরণ করেছে তাই নয়, পায়ের তলায় পিষে মেরে ফেলতে চেয়েছে। তাই আমার সমস্ত আদিবাসী ভাই বোন, যারা ভারতবর্ষের মূল চালিকা শক্তি, ভারতবর্ষের আদিম নিবাসী, তাদেরকে বলবো, আপনাদের উন্নয়নের কথা পশ্চিমবঙ্গে যদি কেউ ভেবে থাকে, সেটা মমতাময়ী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস সরকার। তাই আপনারা তৃণমূল কংগ্রেসের কাছে সুরক্ষিত।
আপনাদের উন্নয়ন তৃণমূল কংগ্রেসের হাত ধরে সম্ভব এবং তা হয়ে চলেছে 2011 সাল থেকে। আমার মতুয়া
का उम्मीदवार को जिताइए। बीजेपी को वोट देना मतलब मुझे वोट देना, मोदी को वोट देना। আমি জিজ্ঞেস করতে চাই রানাঘাটবাসীকে, আপনারা গত 5 বছরে প্রধানমন্ত্রীকে কবার আপনার বিপদে আপদে দুঃখে প্রয়োজনে পাশে পেয়েছেন? বিজেপির কোন নেতা কোভিডের সময়, আপনার দুঃখের সময় আপনার বাড়িতে গিয়ে আপনি দুমুঠো খেয়েছেন কিনা, মাথার উপর ছাদ আছে কিনা, পরিবারের সন্তান সন্ততি ঠিক মতো রয়েছে কিনা কবার জিজ্ঞেস করেছে? একবারও নয়। পাশে কাকে পেয়েছেন? তৃণমূল কংগ্রেস। এমনকি 2021 সালেও রানাঘাট লোকসভার অন্তর্গত যে সাতটি বিধানসভা রয়েছে, আমাদের নবদ্বীপ ছাড়া ভালো বা প্রত্যাশিত ফল এই ছটা বিধানসভাতে হয়নি। পরবর্তীকালে শান্তিপুর উপনির্বাচনে আপনারা ব্রজকিশোর গোস্বামীকে প্রায় 64,000 ভোটের ব্যবধানে জিতিয়ে সাতের মধ্যে দুটো আসনে তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছিলেন। তারপর আপনারা বলুন, 2021, 2019 আপনারা যেই জগন্নাথ সরকারকে জিতিয়েছিলেন, কবার আপনার পাশে আপনার খোঁজ নিতে এসছে? কোভিডের সময় দেখেছেন, প্রধানমন্ত্রী বলেছিল আচ্ছে দিন আসবে, 15 লাখ টাকা দেবো। মায়েরা পেয়েছেন? পেয়েছেন? দিদির লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? পাচ্ছেন? হাত তুলে বলতে হবে তো, পাচ্ছেন কিনা? পাচ্ছেন কিনা? 500 টাকার লক্ষ্মীর ভান্ডার বেড়ে এখন 1000 হয়েছে। যারা বছরে 6000 পেতেন আর মাসে 500 টাকা পেতেন, তাদের বছরে 12,000 আর মাসে 1000 হয়েছে। তপশিলি জাতি, উপজাতি, জনজাতি তালিকাভুক্ত। বলছে লক্ষ্মীর ভান্ডার বেশি দিন চলবে না, আবার শুনবেন?
এই নির্বাচনে গোটা রাজ্য জুড়ে বিজেপি 35টা আসনে জয়ী হলে 2025-এর মধ্যে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার গড়ে যাবে। এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
কে বলছে? দীপা চক্রবর্তী। বিজেপির ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে মিথ্যা মামলার কেস করুন যে আমি মিথ্যে কথা বলছি। আমি বলছি না, বিজেপির নেত্রী বলছে।
যে বিজেপি যদি বাংলায় যেতে তাহলে 3 মাসের মধ্যে সরকার পড়ে যাবে এবং 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। কি মায়েরা, জবাব দেবেন না আগামী দিন? কষ্ট হলেও জোড়হাত করে বলছি, লাইনে দাঁড়িয়ে নিজের অধিকারকে সামনে রেখে ভোটটা দিয়ে আসবেন, কষ্ট হলেও। আর ভাইদের বলবো, 13 তারিখ সংসারের রান্নার দায়ভারটা তোমাদের। মায়েরা গিয়ে ভোট দেবে, বাড়িতে আসবে, তোমরা সকালবেলা তাদের সাহায্য করবে। তার কারণ আমি মনে করি, যেভাবে এরা মানুষকে মানুষ বলে মনে করে না, টেকেন ফর গ্রান্টেড। যে যখন চাইবো বাড়ির টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, লক্ষ্মীর ভান্ডার বন্ধ, লক্ষ্মীর ভান্ডারে 10 পয়সার অবদান নেই। আমি আপনাকে বলছি, তৃণমূল যতদিন বাংলায় আছে, আপনার লক্ষ্মীর ভান্ডার দেশের প্রধানমন্ত্রী চাইলেও বন্ধ করতে পারবে না। আমাদের চ্যালেঞ্জ, এটা আমাদের গ্যারেন্টি। আপনি যতদিন থাকবেন আর বাংলায় তৃণমূলের সরকার থাকবে, ততদিন বাংলার 2 কোটি 12 লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার পাবে। কিন্তু প্রতিবাদ, প্রতিরোধ আর প্রতিশোধটা ভোটের বাক্সে দিতে হবে। এই দায়িত্বটা আমি আমার মায়েদের, দিদিদের, বৌদিদের, বোনেদের, ভাইদের হাতে তুলে দিয়ে গেলাম। এলাকার শান্তি, শৃঙ্খলা, সম্প্রীতি যাতে বজায় থাকে এবং ভারতবর্ষ যাতে বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রকে বিশ্বাস করে আগামী দিন আরো শক্তিশালী হয়, সেটা সুনিশ্চিত করবেন। করবেন তো? বাংলা বিরোধীদের বিরুদ্ধে রায় দেবেন তো? এদেরকে উৎখাত করবেন তো? স্বৈরাচারীদের বিসর্জন হবে তো? বিসর্জন হবে? হবে। অত্যাচারীদের বিসর্জন হবে? বাংলা বিরোধীদের বিসর্জন হবে? বিজেপির বিসর্জন হবে? বঞ্চনাকারীদের বিসর্জন হবে? বহিরাগত দুর্বৃত্তদের বিসর্জন হবে? জগন্নাথ সরকারের বিসর্জন হবে? বিজেপির বিসর্জন হবে? জোরে বলুন, জয় বাংলা, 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 জয় বাংলা। জয় হরিচাঁদ ঠাকুর, জয় গুরুচাঁদ ঠাকুর, জয় হরি বল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। এবং সেই বৃষ্টিতে রাস্তার দুধারে ভিজেও মানুষ আমাদের আশীর্বাদ সমর্থন করেছিল। অনেকে বলেছিল নদিয়া জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেস পাবে না। আমি রানাঘাটে সভা করে আপনাদের আশীর্বাদ খালি পাথেয় করে সমর্থন ভালোবাসাকে চাক্ষুষ করে উপলব্ধি করে আপনাদের সাক্ষী রেখে বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস নদিয়া জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম সভা জিতবে। ফল বেরিয়েছিল, আপনারা দুহাত তুলে আশীর্বাদ করে তৃণমূলকে জিতিয়েছিলেন। আজকে আমি বলছি, যে সমীক্ষা যাই দেখা, মানুষের সমীক্ষার থেকে বড় সমীক্ষা কিছু হয় না। মানুষ যেভাবে আজকে কাতারে কাতারে প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিশোধের রাস্তা বেছে নিয়েছে, বিজেপির দুর্বৃত্তদের রানাঘাট থেকে ছুড়ে ফেলার শপথ নিয়েছে, এদের পতন শুধু সময়ের অপেক্ষা। যে সংখ্যায় মানুষ আজকে সভাস্থলে এসে পৌঁছেছে আর যে মানুষ রাস্তায় রয়েছে, তারা যদি জোড়া ফুলে ভোটটা দিয়ে দেয়, তাহলে এই ভোকাট্টা বিজেপিকে আর খুঁজে পাওয়া যাবে না। পদ্ম ফুলে প্রার্থী আর বাড়ি থেকে বেরোতে পারবে না। 5 বছর আপনারা এক বুক আশা, স্বপ্ন, চাহিদা, আকাঙ্ক্ষা নিয়ে বিজেপির প্রার্থীকে 2019 সালে জিতিয়েছিলেন। প্রধানমন্ত্রী বলেছিল, আচ্ছে দিন আসবে। বলুন মায়েরা, যারা এসছেন আজকে, আচ্ছে দিন এসছে 5 বছরে? 10 বছর আগে বিজেপির সরকার ক্ষমতায় আসার আগে কি পরিস্থিতি দেশের ছিল আর আজকে কি পরিস্থিতি দেশের হয়েছে। এই রানাঘাট নদিয়া জুড়ে প্রায় 3 থেকে 3.5 লক্ষ তাঁত শ্রমিকের বসবাস। আজকে তাঁতের সুতোর উপর নরেন্দ্র মোদীর সরকার জিএসটি বসিয়েছে। গরিব মানুষ রান্নায় জিরে ব্যবহার করে, সেই জিরেতে 18% জিএসটি। আর বড় লোকের বাড়িতে থাকে হিরে, সেই হিরেতে জিএসটি হচ্ছে শূন্য। প্রধানমন্ত্রী দুদিন আগে জম্মু কাশ্মীর থেকে সভা করে বলেছেন যে 10 বছরে আমরা ট্রেলার দেখিয়েছি, সিনেমাটা 5 বছরের মধ্যে দেখাবো। মানে 2014 থেকে 2024 প্রধানমন্ত্রী ট্রেলার দেখিয়েছে, 24 থেকে 29 উনি সিনেমা দেখাবেন। আপনি ট্রেলারে কি দেখলেন? প্রধানমন্ত্রীর দেখানো ট্রেলার, জগন্নাথ সরকারের দেখানো ট্রেলার, ট্রেলারে কি দেখলেন? 3 টাকার ডিম 7 টাকা, 400 টাকার রান্নার গ্যাস 900 টাকা, 50 টাকার পেট্রোল, 100 টাকা, 40 টাকার ডিজেল, 92 টাকা, 17 টাকার কেরোসিন, 75 টাকা, 70 টাকার রসুন, 430 টাকা, 110 টাকার চা পাতা, 280 টাকা। এই হচ্ছে ট্রেলারের নিদর্শন। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এরপরও সিনেমা দেখতে চান? সিনেমা দেখতে চান কি মায়েরা? সিনেমা দেখতে চান? দেখতে চান? যারা কথা দিয়ে কথা রাখেনি, তারা যে ভাষায় বোঝে, তাদেরকে সে ভাষাতেই জবাব দিতে হবে। নাগরিকত্ব দেবার আইন, কেড়ে নেবার আইন নয়। এখানে ক্যামেরা রয়েছে। আমি বলছি, যারা অ্যাপ্লাই করবে তাদের 7 দিনের মধ্যে নাগরিকত্ব দিন। তারা সবাই নাগরিক, তাও ভুল বুঝিয়ে বলছে নাগরিকত্ব দেবো। আমি তর্কের খাতিরে ধরে নিলাম আপনারা দেবেন। 7 দিনের মধ্যে নাগরিকত্ব দিন আর নোটিফিকেশন করে কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর যদি বলে যে ভারতবর্ষে আমরা সিএএর পর এনআরসি করব না, অভিষেক বন্দ্যোপাধ্যায় সিএএ কে সমর্থন করবে, আমি বুক ঠুকে বলে গেলাম। এরা মিথ্যে কথা বলে, এরা জুমলাবাজি, এরা জুমলাবাজদের দল। জুমলাবাজি করে মানুষকে ভাঁওতা দিয়ে, মানুষকে প্রতারণার শিকার করে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। বিজেপির মাথার চুল থেকে পায়ের নখ সব দু নম্বরই। আপনার পাড়ায়, এলাকায়, গ্রামে, অঞ্চলে কোন ভদ্র, মার্জিত, সভ্য, শিক্ষিত লোক দেখবেন বিজেপি করে না। সব পাতাখোর, দু নম্বরই, চোর, ছ্যাঁচোর, চিটিংবাজ, ঘুষখোর, সব দু নম্বরই বিজেপি, সব দু নম্বরই, করে খাবার ধান্দা। আমি আপনাকে বলছি, 5 বছর আপনাদের সাথে গদ্দারি, বেইমানি করেছে এই ভারতীয় জনতা পার্টি। যে ভাষায় এরা বোঝে, সেই ভাষায় জবাব দিতে হবে। আপনাকে বলেছিল আচ্ছে দিন আসবে, আসেনি। বলেছিল 2 কোটি বেকারের বছরে চাকরি হবে, হয়নি। বলেছিল নোটবন্দি করে কালো টাকা ধ্বংস হবে, হয়নি। বলেছিল জিএসটি করে দেশ অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে, হয়নি। বলেছিল নাগরিকত্ব বিল করে আপনাকে নাগরিক বানাবে, করতে পারেনি। আপনি দেশের নাগরিক। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে, প্রত্যেকটা উদ্বাস্তু ভাইদের, মায়েদের আমার বাংলার প্রতি, দেশের প্রতি যা অধিকার রয়েছে, আপনাদের একই অধিকার রয়েছে। আপনাদের কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না। এই মঞ্চ থেকে আমরা কথা দিয়ে যাচ্ছি। সবাইকে বলবেন নিশ্চিন্তে থাকতে। আপনি যাকে ভোট দেওয়ার দিন, এই বাংলায় যতদিন তৃণমূল কংগ্রেস আছে, সিএএ এনআরসির নামে জুমলাবাজি করে, রাজনীতি করে বাংলার মানুষকে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, শোষিত করে রাখতে আমরা দেবো না। জগন্নাথ সরকার তাঁত শ্রমিকদের কাঁচা সুতোর উপর যখন জিএসটি বসায়, একটা চিঠি লিখেছে কেন্দ্রকে যে আমার লোকসভা কেন্দ্রে 3 লাখ, 3.5 লাখ তাঁতের শ্রমিকরা থাকে, আজকে কেন্দ্রের এই জনবিরোধী সিদ্ধান্তের কারণে তাদেরকে তাঁতের কাজ ছেড়ে কাউকে টোটো চালাতে হচ্ছে, কাউকে অটো চালাতে হচ্ছে। আমি বলছি, এই সরকার বদলাবে, তাঁত শ্রমিকদের তাঁতের সুতোর উপর জিএসটি আমরা শূন্য করব, জিএসটি লাগু হবে না। এবং তার সাথে গত 7 তারিখ, গত মাসের 7 তারিখ, মার্চ মাসের 7 তারিখ রাজ্য সরকার বিজ্ঞপ্তি করে বলেছে যে আমরা এই তাঁত শ্রমিক ভাইদের সমবায়ের অধীনে নিয়ে এসে তারা আর মহাজন আর বড় বড় শাড়ির মালিকদের কাছে আর লোনের জন্য টাকা চাইবে না, সরকার তাদের লোন দেবে। আমরা বিজ্ঞপ্তি জারি করে প্রকাশ করেছি। এই হচ্ছে আমার বিজ্ঞপ্তির কপি, হাতে নিয়ে এসেছি। আমরা কথা দিয়ে, আমি ডিসেম্বর মাসে এসেছিলাম 2022 সালে, তারপর 23শে নবজোয়ারে এসেছিলাম, কথা দিয়ে গেছিলাম, কথা রেখেছি। নবজোয়ার করার সময় আমাকে মায়েরা, দিদিরা, বৌদিরা রাস্তার দুধারে যখন গেছি, ধরে বলেছে, বাবা, মূল্যবৃদ্ধির এই বাজারে ক্রমবর্ধমান জিনিসপত্রের দাম বেড়েই চলেছে, দিদিকে বলো একটু লক্ষ্মীর ভান্ডারটা বাড়াবে, সংসার চলছে, কি করে সংসার চালাবো? আমি বললাম, মা, আমরা চেষ্টা করব, আপনি পঞ্চায়েত নির্বাচনে কোনো ভাঁওতার শিকার হবেন না, নিজের অধিকারটা সামনে রেখে ভোট দিন। আপনি লক্ষ্মীর ভান্ডার সামনে রেখে ভোট দিন, আপনি 100 দিনের টাকাকে সামনে রেখে ভোট দিন। আপনারা দিয়েছেন, বলুন আজকে 500 টাকার লক্ষ্মীর ভান্ডার 1000 হয়েছে কিনা? মানুষ যে দাবিকে আসবে, আজকে জগন্নাথ সরকার নিজে একজন জনজাতি মূলবাসী তরুণকে নিজের পায়ে লাথি মেরে তাকে হেনস্থা করেছে, শারীরিকভাবে আক্রমণ করেছে। আমার এসটি মায়েরা, ভাইয়েরা, আপনারা দেখেছেন 3 দিন আগের সেই ঘটনা। এর জবাব আগামী 13ই মে ভোট বাক্সে দেওয়া উচিত, হ্যাঁ কি না? জোরে বলুন, হ্যাঁ কি না? যারা আপনার ভোটে জিতে আপনার টাকা আটকেছে, তাদেরকে যোগ্য জবাব দেওয়া উচিত, হ্যাঁ কি না?
100 দিনের টাকা আটকেছে আপনাদের, জবাব দেবেন তো? বাড়ির টাকা আটকেছে, জবাব দেবেন তো? রাস্তার টাকা আটকেছে, জবাব দেবেন তো?
ওদিক থেকে নিলে ভালো হতো।
বলেছিল সিএ করবে, 2019-এর আগে বলেছিল। আমি খালি একটা ছোট্ট উদাহরণ দেবো আপনাদের বোঝার জন্য। আমি যদি ভুল হই, আপনারা তৃণমূলকে ভোট দেবেন না, বিজেপিকে দিন, আমার আপত্তি নেই, কংগ্রেসকে দিন, সিপিএমকে দিন, নির্দলকে দিন, যাকে ইচ্ছা দিন। কোন নেতা আপনার সামনে এসে বলবে না যে আপনি যাকে ইচ্ছা ভোট দিন, একমাত্র তৃণমূলের নেতারা বলবে। তার কারণ আমরা যেখানে হেরেছি সেখানেও মানুষকে পরিষেবা দিয়েছি, যেখানে জিতেছি সেখানেও পরিষেবা দিয়েছি।
পরিষ্কার।
এটাই পার্থক্য।
আওয়াজটা আসছে না।
আমি খালি আপনাদের অনুরোধ করব, 13 তারিখ ভোটটা যাকে ইচ্ছা তাকে দেবেন, খালি নিজের অধিকার আর 5 বছর যে আপনার পাশে ছিল সেটা বুঝে দেবেন, সেটা মাথায় রেখে দেবেন। আচ্ছা বলুন, 2019-এর আগে প্রধানমন্ত্রী বলেছিল সব মতুয়া নমশূদ্র উদ্বাস্তু ভাইদের আমার সরকার নাগরিকত্ব দেবে। কেউ নাগরিকত্ব পেয়েছেন? আমরা প্রথম দিন থেকে বলেছিলাম সিএ জুমলা। আজকে মায়েরা বুঝছেন সিএ জুমলা? বলুন, বুঝছেন কিনা? সিএ যে অ্যাপ্লিকেশন 5 বছর আগে সিএ রুল তৈরি করার নাম করে 5 বছর আগে পাস হওয়া বিল, তার নিয়মাবলী তৈরি হলো ইলেকশনের ঘোষণার 7 দিন আগে। মমতা ব্যানার্জি আপনাদের 2021 সালে ক্ষমতায় আসার আগে বলেছিল লক্ষ্মীর ভান্ডার দেবো, হ্যাঁ কি না? বলেছিল কি বলেনি? বলেছিল কি বলেনি? 5 বছর পরে যদি একটা ফর্ম আপনাকে বিলি করে বলতো 26-এর আগে যে এই ফর্মটা ফিল আপ করুন, তারপর আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন, আপনারা সেই প্রতারণায় পা দিতেন? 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 মমতা ব্যানার্জি যবে বলেছে 2 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বাস্তবায়িত করে দেখিয়েছে। আমরা এপ্রিল মাসে বলেছি, আর মে মাসে ক্ষমতা আসার পর 1 জুন থেকে মায়েরা লক্ষ্মীর ভান্ডার পেয়েছে। আর বিজেপি বলেছিল নাগরিকত্ব আইন এনে নাগরিকত্ব দেবো, এখনো পর্যন্ত কেউ নাগরিকত্ব পায়নি। 40 পাতার ফর্ম তৈরি করেছে। সেই নাগরিকত্ব আইনে আপনাকে প্রথমে ঘোষণা করতে হবে যে আমি বাংলাদেশি, আমি পাকিস্তানি, আমি আফগানিস্তানে থাকি। তারপর পরীক্ষা নিরীক্ষা যাচাই হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হবে, আপনি সরকারি পরিষেবা যা পাচ্ছেন বন্ধ হবে, তারপর এনআরসি করে আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। এখানে ক্যামেরা রয়েছে। আসামে শুনে রাখুন, যার নেতৃত্বে 19 লক্ষ লোক, যার মধ্যে 12 লক্ষ হিন্দু বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়েছে, তাকে বিজেপি সরকার আসামের মুখ্যমন্ত্রী করেছে, হিমন্ত বিশ্ব শর্মা। আসামে এনআরসি হয়ে 12 লক্ষ হিন্দু বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়েছে। এরা সিএ করে যাচাই করে দেখবে কজন বাংলাদেশ থেকে এসছে, কজন আফগানিস্তান থেকে এসছে, কজন বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে এসছে, তারপর এনআরসি করে এদেরকে বাইরে পাঠিয়ে দেবে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, বলুন মায়েরা, বুকে হাত দিয়ে নিজেকে জিজ্ঞেস করুন, আপনাদের ভোটার আইডি কার্ড আছে, প্যান কার্ড আছে, আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, বিনা পয়সায় রেশন পাচ্ছেন, স্বাস্থ্যসাথী কার্ড পাচ্ছেন। আপনারা ভোট দিয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত করেছেন, সাংসদ করেছেন, বিধায়ক করেছেন, মুখ্যমন্ত্রী নির্বাচিত করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে আপনাদের কারোর কাছে হাত পাততে হবে না। বিজেপির নেতারা বলছে সিএ করে সিএ নামে আপনারা অ্যাপ্লাই করুন। বিজেপির কোন নেতা সিএ পোর্টালে অ্যাপ্লাই করেছে? কেউ বলতে পারবে করেছে? সিএ এর জন্য অ্যাপ্লাই করতে গেলে আগে আপনাকে ঘোষণা করতে হবে যে আমি বাংলাদেশি। সঙ্গে সঙ্গে আপনার ration card, Aadhaar card, voter ID card সব বাতিল করে দেবে। আমি আপনাকে বলছি, আমি স্পষ্ট ভাষা স্পষ্টভাবে বলি।
নির্বাচনের আগে এই প্রথম নদিয়াতে তার আগমন, তার সাথে সাথে কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী এসেছিলেন। কি মনে হচ্ছে এবারের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কিরকম ফল করবে?
তৃণমূল কংগ্রেস আমরা দেখে এসেছি আগাগোড়াই পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে আসে। এইবারও তৃণমূল কংগ্রেস 42-এ 42টা পাবে।
কিন্তু জগন্নাথ সরকার বারবার এই মুকুটমণি অধিকারী প্রার্থী হওয়ার পর তিনি বারবার মুকুটমণি অধিকারীকে কটাক্ষ করেছেন এবং বলেছেন যে পদের লোভে এখানে এসেছেন। কি বলবেন?
জগন্নাথ সরকার আমাদের রানাঘাটের এমপি, আমরা সকলেই জানি সেটা। একবার রানাঘাটবাসীকে গিয়ে জিজ্ঞাসা করুন যে ওনাকে বিগত 5 বছর একবার দেখতে পেয়েছিলেন কিনা। রানাঘাটবাসীকে একবার জিজ্ঞাসা করুন, 5 বছরে 25 কোটি টাকা যে এমপিতে আমাদের স্যাংশন হয়, তার মধ্যে 25,000 টাকার কাজ এমপি তহবিল থেকে একবার দেখাতে পারবেন কিনা। তারপর জগন্নাথ সরকারকে বলবেন যে আমাদের মুকুটমণি সম্পর্কে আলোচনা করতে এবং তার বিরুদ্ধে কথা বলতে।
ছাত্র যুবদের এবছর লোকসভা নির্বাচনের প্রধান লক্ষ্য কি থাকবে এবং তাদের কি বার্তা থাকবে সাধারণ মানুষের কাছে?
ছাত্র যুবর একটাই বার্তা থাকবে, আমরা সকলেই জানি ছাত্র যুবর এনার্জি অভিষেক ব্যানার্জি দাদা আমাদের আজ আসছে, আমাদের এনার্জি যা বলে যাবে আমাদের ছাত্র যুব সেইভাবে কাজ করবে। আর ছাত্র যুব একটাই কথা বলতে জানে, লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা।
তীব্র দহন, তার মধ্যে ভোট। এখন অনেক তো ইয়ং চ্যাপ আছে, তারা এই গরমের মধ্যে অসুস্থ হয়ে যাচ্ছে, কি বলবেন?
অবশ্যই অসুস্থ হয়ে যাওয়ার জন্য আমাদের সব রকম মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা থাকে। ভোটের সময়ও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব রকমভাবে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা রাখেন এবং এখানেও অনেক রকমভাবে মেডিকেলি ব্যবস্থা আছে। তো তার মধ্যেও সাধারণ মানুষ যেভাবে দেয়, ভোটটা তো আগাগোড়া গরমেই হয়ে আসছে।
নাম designation?
Ankita Debnath, block president, Trinamool Chhatra Parishad, Haringhata block.